বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজকে আমরা কথা বলবো ইশানি নামটি নিয়ে। ইশানি শব্দটি একটি হিন্দি শব্দ এবং ইশানি নামটিও হিন্দি ভাষার নাম। যদি প্রশ্ন করেন ইশানি নামটি কি ইসলামিক নাম? না, ইশানি নামটি ইসলামিক নাম নয়। আপনি যদি আমাদের চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন, পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আপনার প্রিয়জনের নামের অর্থ জানতে নামটি লিখে কমেন্ট করুন। আমরা যত সম্ভব চেষ্টা করব আপনার কমেন্টের উত্তর নিয়ে নতুন কোনো ভিডিও উপহার দেবার। ইশানির সাথে মিলিয়ে আপনি আপনার প্রিয়জনের নামকরণ করতে পারেন ইশানি রহমান, উম্মে ইশানি, ইশানি জাহান, ইশানি খাতুন, ইভা রহমান ইশানি ইত্যাদি। ইশানি শব্দের হিন্দি অর্থ ইচ্ছা, অভিলাষ, বাসনা, আকাঙ্ক্ষা। তো আজকের মতো এ পর্যন্তই। আমিন।